আলহামদুলিল্লাহ, আমি 4 দিনে অনেকটাই স্বস্তি, আলহামদুলিল্লাহ।
আটতে একটু কষ্ট হয়, কিন্তু এখন আগের চেয়ে খুব ভালো।
আমি স্ট্রোক করে 7 মাস আগে স্ট্রোক করি। তো স্ট্রোক করার পর আমার বাম পাশ তো অবশ হয়ে যায়। তো আমি প্রায় বিগত 6 মাস থেকে বাসায় থেরাপি নিয়েছিলাম। তো পা আলহামদুলিল্লাহ মোটামুটি উন্নতি হয়েছে, কিন্তু হাত একদমই আসতেছে না। তো এখানে আমি আসছি ট্রিটমেন্ট নেয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ 4 দিন হয়েছে, আমার হাত প্রথমে একদম মুষ্টিবদ্ধ থাকতো, এখন আলহামদুলিল্লাহ এতটুকু হয়, খুলছে আস্তে আস্তে।
আমাদের এই সম্মানীয় পেশেন্ট উনি আসছিলেন মূলত ইস্কিমিক স্ট্রোক করে। তো স্ট্রোক করার 7 মাস পরে আসছিলেন আমাদের কাছে। তো আলটিমেটলি 7 মাস পরে যখন আসলেন, উনি অনেক মিসম্যানেজমেন্টের অনেক শিকার হয়েছিলেন। বাসা বাড়িতে উনি অনেক ফিজিওথেরাপি নিয়েছিলেন অনেকটা টেকনিশিয়ান দিয়ে, বাট সেখানে কোনো ধরনের ইমপ্রুভ হয় নাই, উল্টা আরো অনেক ক্ষতি হয়েছিল না। তো আমাদের যখন উনি লোকেশন পান তখন আমাদের সম্পর্কে জানেন, জানার পরে আসেন। তো ওনার মূলত প্রবলেম ছিল প্রথমে হচ্ছে left side hemiplegia, that means হচ্ছে লেফট সাইড ওনার অবশ ছিল। তো আমরা সেখান থেকে ওনাকে, ওনার হাত এইভাবে ক্লো ছিল, ব্যান্ড ছিল একদম, সেখান থেকে আস্তে আস্তে আমরা মোবিলাইজেশন মাধ্যমে, ম্যানিপুলেশনের মাধ্যমে এবং functional activity, joint range of motion exercise ইনক্রিজের মাধ্যমে আমরা আস্তে আস্তে ওনাকে স্বাভাবিক জীবনের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন, যেহেতু স্ট্রোকটা 7 মাস পূর্বে হয়েছে, প্লাস হচ্ছে ওনার সিজারিয়ান সেকশন ছিল, একটা বেবি হয়েছে, বেবি হওয়ার পরে 9 দিনের মাথাতে ওনার স্ট্রোকটা হয়েছিল। তো সেই ক্ষেত্রে উনি যেহেতু অনেক মিসম্যানেজমেন্টের শিকার হয়েছে, তো আলটিমেটলি আমাদের সেখান থেকে ওনাকে উঠিয়ে নিয়ে আসতে একটু টাইম লাগবে, বাট আমরা কনফিডেন্ট উইদিন 1 মান্থ আমরা ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবেন, অনেকটাই সুস্থ হবেন। যদিও আমরা জানি যে স্ট্রোক করলে আমরা 100% রিকভারি হয় না, তারপর উনি অনেকে লেট করে আসেন, ওল্ড ইস্কিমিক স্ট্রোক হয়ে গেছে ওনার। সো আশা করছি অনেকটা রিকভার হয়ে যাবে এবং অনেকটা বেটার রেজাল্ট পেয়ে যাবেন উনি।
খুব আঘাত পাইছি, বেশি কষ্ট কাম করি তো, তাই মনে করো কাজ কাম করলে খুব ব্যথা লাগে, বুঝছেন নি?
আর বিদেশে বাড়ি কাজ করাত গিয়া মানে সমস্যা দেখা দিছে।
জি ভাই।
এই সমস্যা আপনার কেমন দিনের?
এই ধরো 6-7 বছর।
পেইন কেমন হয়?
খুব বেশি।
আর স্বাভাবিক চলাফেরা করতে কি কেমন অসুবিধা হয়?
আটতে একটু কষ্ট হয়, কিন্তু এখন আগের চেয়ে খুব ভালো। 15 তারিখ থেকে আসলাম।
কোন জায়গা থেকে আইছেন?
জাউয়া থেকে।
কোন জায়গা থেকে?
সাউদেরগাঁও।
আসলে আমরা এখন ওনাকে হচ্ছে মূলত প্রবলেম নিয়ে আসছিল হচ্ছে পিএলআইডি ছিল ওনার, প্রলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক, ডিস্কে ওনার বের হয়ে গিয়েছিল। তো যার কারণে যে প্রবলেমটা হয়েছে যে নার্ভ রুটে কম্প্রেশন দিয়ে ওনার পায়ের দিকে ঝিঝি করে ব্যথা নামতো। তো সেই ব্যথা নামার জন্য হচ্ছে ওনার মাসকুলার অ্যাক্টিভিটি কমে গিয়ে ওনার মাসেল টাইটনেস বা স্টিফনেস চলে আসছিল, যেটা ওনার হাঁটতে গেলে অনেক সমস্যা হতো। তো মাসেলটা টান দিয়ে বসে থাকতো। সেজন্য ওনাকে আমরা যে ম্যানুয়াল এক্সারসাইজটা দিচ্ছি, সেই এক্সারসাইজের মাধ্যমে হচ্ছে ওনার স্ট্রেচিং করাচ্ছি, মানে হচ্ছে টান দিচ্ছি, টান দিয়ে সেই মাসেলটাকে আমরা আস্তে আস্তে রিলিজ করতেছি। সো এই মাসেলগুলো যদি আমাদের এখানে রিলিজ হয়ে যায়, তাহলে হচ্ছে ওনার ফাংশনাল মুভমেন্টটা আরেকটু ডেভেলপ হয়ে যাবে এবং ওনার পেন অলরেডি অনেকটাই কমে গিয়েছে।
যেটা হয়তো পেশেন্ট নিজেই বলতে পারবে। আর এখন হচ্ছে ওনার ফাংশনাল যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো আমরা ওনাকে বাড়িয়ে দিচ্ছি। জয়েন্টের রেঞ্জ অফ মোশন আছে, সেগুলো আমরা করছি। এই মুহূর্তে আমরা যে এক্সারসাইজটা করছি সেটা হচ্ছে পেলভিক ব্রেসিং। পেলভিক ব্রেসিং এর কারণ হচ্ছে যখন উনি পেইন হতো, পেইন হওয়ার পরে ওনার হচ্ছে পায়খানা প্রস্রাব উনি ধরে রাখতে পারতেন অনেকটাই, কিন্তু কিছু ক্ষেত্রে উনি বুঝতে পারতেন যে না, ওনার হয়তো টলারেটি লেভেলটা অনেক কমে গিয়েছে, যেটা পারছেন না। তো পেলভিক ব্রেসিং এর মাধ্যমে আমরা হচ্ছে ডিস্কের অ্যালাইনমেন্ট ঠিক করতেছি, প্লাস হচ্ছে ওনার যে সিকোয়েস্টার ইয়ের প্রবলেমটা ছিল, যে পায়খানা প্রস্রাব ধরে রাখার যে সমস্যাটা ছিল, সেটুকু আস্তে আস্তে ওনার কমে যাচ্ছে এবং ওনার যে একটা ব্যালেন্সের প্রবলেম ছিল সেই ব্যালেন্সের প্রবলেমটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।